অতিরিক্ত খুশির কথা আর অতিরিক্ত কষ্টের কথা কাউকে বলতে নেই, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ ছিটায়। চলে যাওয়া দিনের সাথে হারিয়ে গেছে অনেক প্রিয় মানুষ। অন্যকে ঠকিয়ে নিজেকে সুখী ভাবতে পারো, কিন্তু জীবন তোমাকে কোথাও সুখী থাকতে দিবে না। অধিকাংশ মানুষ কল্পনায় সুন্দর অথবা সুন্দর দূর থেকে, কাছে এলেই আকর্ষণ কমে যায়। মানুষ একই, কারো সম্পর্কে যত কম জানা যায় সে ততই ভালো মানুষ। কারো অবহেলাটাও কারোর কাছে অনুপ্রেরণার শক্তি। মানুষটা একটা মুহূর্তে ভীষণ ভালোবাসত, আবার সে মানুষটাই চোখের সামনে বদলে গেল। আসলে সে কি আমায় আদৌ ভালোবেসেছিল নাকি প্রয়োজনে ব্যবহার করলো, বুঝতেই পারলাম না। এরপর এক আকাশ সমান হৃদয় নিয়েও যদি কোনোদিন ভালোবাসতে আসো, আমি আর তোমায় জড়াবো না। কেউ যদি অকারণে বারবার তোমাকে ব্যস্ততার অজুহাত দেখায়, তাহলে বুঝে নিও সে আসলে দূরত্ব চায়। চোখের জল কখনো বিফল হয় না, প্রতিটি ফোঁটা কিছু না কিছু শিখিয়ে যায়। সবাইকে মনে জায়গা দেওয়া যায় না, আর যারা জায়গা পায় তারা সেটার গুরুত্বই বোঝে না। অতিরিক্ত আদরের জিনিসগুলোই সব চাইতে কষ্ট আর ফাঁকি দেয় বেশি। ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে পিছনে আর ফিরে না তাকানোই শ্রেষ্ঠ প্রতিশোধ। সম্পর্কে অতিরিক্ত রাগ আর অভিমান বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। আপনি ভালো নাকি খারাপ সেটা স্রষ্টা জানে, আপনি শুধু ভালো মানুষ হবার চেষ্টা করেন। আপনি যে ভালো সেটা কারো কাছে বারবার প্রমাণ করবার প্রয়োজন নেই। মনে রাখবেন, যার মন মানসিকতা যেমন সে আপনাকে তেমনই ভাববে। সুতরাং লোকে কি বলল তা এড়িয়ে চলুন। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। এখন আমিও চাই মানুষ আমার সাথে যোগাযোগ বন্ধ করুক, কারণ একাকিত্বটা ভালো লাগায় পরিণত হয়েছে। হাসাতে না পারলে কাঁদাবে না, আনন্দ দিতে না পারলে কষ্ট দিবে না, ভালোবাসতে না পারলে ঘৃণা করবে না, আর বন্ধু হতে না পারলে কারোর শত্রু হবে না। বাস্তবতা এমন একটা বিদ্যালয় যেখানে মানুষ কোনো শিক্ষক ছাড়াই জীবনের শ্রেষ্ঠ শিক্ষা অর্জন করে। আমি যাকে খুব ভালোবাসি সে হয়তো অন্য কাউকে ঠিক ততটাই ভালোবাসে। নিঃশ্বাস আর বিশ্বাস এই দুটো জিনিসের কাছে মানুষ সবসময় অসহায়।
মূর্খের সাথে তর্ক না করে নীরব থাকাই উত্তম। মাঝে মাঝে নীরবতাও কঠিন জবাব হয়ে দাঁড়ায়। তুমি কি করে আমার ভালোবাসা বুঝবে, আমাকে গুরুত্ব দিবে? তুমি তো অন্য কাউকে খুশি করতে ব্যস্ত। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে, কখনো ভালোবাসেনি। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।